সারা দেশে যেভাবে পড়েছে শীত, তেমনি ঝেঁকে বসেছে নারায়ণগঞ্জে কনকনে ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে নিম্ন শ্রেণীর যেসব মানুষজন আছে, যারা প্রতিদিন নিম্ন আয়ের যারা কাজ করছে, যেমন রিক্সা চালাচ্ছে, ভ্যান চালক, খেটে খাওয়া মানুষ, যারা হচ্ছে জীবন জীবিকার কাজে প্রতিদিন নানান ধরনের কাজ করে, আমরা আজকে তাদের সাথে কথা বলে জানবো এই শীতের মধ্যে তারা কিভাবে জীবনযাপন করছে।
ভোর থেকেই শহরের রাস্তায় দেখা যাচ্ছে রিকশা চালক, দিনমজুর, গার্মেন্টস কর্মী ও হকারদের কাঁপতে কাঁপতে কাজে বের হতে। পর্যাপ্ত ভারী কাপড় না থাকায় অনেকেই গায়ে পাতলা জামা কিংবা ছেঁড়া কম্বল জড়িয়ে জীবিকার তাগিদে রাস্তায় নেমেছে।
কষ্টই তো, শীতের মধ্যে বইতে বেচা লাগে, বেচা কিনি কম। শীতে তো খারাপই, শীতের সিজন না। এখন তো মনে করেন শীত আইতাছে, কুয়াশার পড়তাছে, এটা তো শীতই। এই অন্য অন্য বছর তো বলে যে এখন আগরেই শীত পড়তাছে বেশি।
কষ্ট হতেছে না, শীত বেশি, জামা কাপড় কিনে পারি না, ইনকাম কম। না না, কেউ কিছু দেয় না। আমাদের কেরা দেয় বাবা? আর গরিব মানুষ কেউ দেয় কিছু? দেয় বড় লোককে দেয়, বড় লোকে বড় লোককে দেয়, আমার গরিব মানুষ কেউ দেয় না কিছু। ও মেম্বার চেয়ারম্যানও দেয় না, কেউ কিছু দেয় না। না এলে গাড়ি তো মানুষ উঠ পেরে যায় না, মানুষ উঠ পেরে যায় না। এলে গাড়ি এলে গাড়ি তো চালাই দুই তিনশো টাকায় কি হয়, জমা টমা দিয়ে দুইশো তিনশো টাকা কামাই করি, কি করবো, করার কিছুই নেই। আল্লাহ দিন পার করে ওইভাবে কষ্ট করিয়ে।
শীতে মনে করেন যে আপনার শীত অতিরিক্ত পড়তেছে। সাধারণ যারা মনে করেন যে গরিব আছে তাগর কম্বল বিতরণ আগে ছিল, এখন কম্বল বিতরণ নাই। তারপর মনে করেন যে তোমার জ্যাকেট ট্যাকেট দিয়ে বেড়াইতো, এটি দিতেছে না। এখন মনে করেন যে অনেক কষ্টে আছে মানুষ, ইনকাম একদম নাই। আগে যে মনে করেন যে ইনকামটা ছিল, এখন তার থেকেও মনে করেন যে অর্ধেকের অর্ধেক ইনকাম নাই বর্তমান মানুষের। অনেক কষ্টে দিন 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 যাপন যাচ্ছে বাবা।
সকল পেশাজীবীর পাশাপাশি থেমে নেই ট্রাফিক পুলিশ। যানজট নিরসন অগ্রণী ভূমিকায় পালন করছে ট্রাফিক পুলিশ।
আসলে ডিউটি করতে কষ্ট বলতে এটা তো আমাদের পেশা, ডিউটি তো করতেই হবে। তো আসলে শীত হোক বা গরম হোক, আমাদের পেশা তো পেশাই, ডিউটি তো আমাদের করাই লাগবে। তো তারপরে একটু শীত, শীতে তো বোঝেনি যে সবারই একটু সমস্যা হয়, তো আমাদেরও ওরকমই আর কি। হ্যাঁ, আমাদের সরকারিভাবে আমাদের সাপ্লাই আছে, জ্যাকেট, এই যে রিফ্রেশিং বেল্ট বা আমাদের যত মানে যার প্রয়োজন সবই সরকার থেকে সাপ্লাই আছে ইনশাল্লাহ। তারপরেও আমরা চেষ্টা করি যে যতটুকু সেফ থেকে ডিউটি করা যায়, মানে সবার সেবা করার জন্যই তো আমরা রাস্তায়, মানুষের সেবা করার জন্যই তো আছি ইনশাল্লাহ, যতটুকু করতে পারি আর কি।
বেচাকেনি আছে মোটামুটি, কিন্তু আগের বার থেকে এবার একটু কম। তারপরে মানুষজনে বেশি দুই দিন দুই তিন দিন ধরে চার দিন ধরে একটু বেশি পড়তেছে, এর আগে একটু কম ছিল, এখন একটু মানুষ নামতেছে, আবার কারো হাতে টাকা নাই।
অন্যদিকে জমে উঠেছে শীতের পিঠার রমরমা ব্যবসা।
না, এবার আগের থেকে একটু বেশি আছে কাস্টমার, আগে যেমন সেল ছিল তার চেয়ে একটু বেশি আছে আলহামদুলিল্লাহ। শীত বের হওয়াতে আবার কাস্টমারের চাপটাও বেশি এবার আগের বারের থেকে, খায়া মজা পাইতেছে কাস্টমার আসতেছে।
অন্যান্য বছরের তুলনা থেকে একটু কম, সামথিং কম বেচা কিনা। মালের সাপ্লাই আছে আলহামদুলিল্লাহ, অনেক মালই আছে, অনেক ব্লেজারই আছে, কিন্তু বেচা কিনা কম। আর রাস্তায় কাজ করছে না, ড্রেনের কাজের কারণে একটু সমস্যা হয়েছে।
কনকনে শীতে প্রভাব ফেলছে নারায়ণগঞ্জে, সবচেয়ে বেশি প্রভাব ফেলছে খেটে খাওয়া মানুষগুলো। নারায়ণগঞ্জ থেকে তন্ময় শিকদার।